তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আপনারা দেখতে পাবেন যে সেলাই মেশিনে ঘন ঘন সুই ভাঙে, সেলাই করতে গেলে সুই ভাঙে, এই সমস্যার সম্পূর্ণ সমাধান। তো আজকে আপনারা দেখতে পাবেন মেশিনে ঘন ঘন সুই ভাঙার অন্যতম কারণ, খুবই সাধারণ কারণ, এই কারণে ঘন ঘন সুই ভাঙে। এটা আপনারা এই ভিডিও দেখলে কিন্তু সমাধান করতে পারবেন। তা কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কি সমস্যার কারণে এই মেশিনে ঘন ঘন সুই ভাঙে। তো এই সুই ভাঙার কারণ আপনাদের দেখাবো। তো প্রথমে আমি একটা ভালো সুই লাগিয়ে নেব। তো এতে যেহেতু ভাঙা সুই রয়েছে, তার জন্য আমি এই সুইটা চেঞ্জ করে আর একটা নতুন সুই লাগিয়ে নিচ্ছি। তো সুই চেঞ্জ করতে গেলে কিন্তু এটা খুলে নিতে হবে। এটা যদি অনেক টাইট থাকে তাহলে আপনারা প্লাস ব্যবহার করতে পারেন অথবা বাদ দেওয়া চাপ কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এই ভাঙা সুইটা ফেলাই দিলাম। তো এখন দেখেন একটা নতুন সুই লাগিয়ে নিচ্ছি। তো যারা সুই লাগাতে জানেন না, সুই কিন্তু উল্টো সোজা আছে, এই দেখতে পাচ্ছেন, এই যে ড্রেন কাটা সাইড, এই সাইডটা কিন্তু বাইরের দিকে রাখবেন, আর এই যে সমান চ্যাপটা এটা কিন্তু ভিতরে ডাইন হাতে থাকবে, ডাইন পাশের দিকে। আর এই যে ড্রেন কাটা এটা কিন্তু বাইরের দিকে রাখবেন। এইভাবে কিন্তু সুই লাগিয়ে দেবেন। তো আমি সেম নিয়মে সোজা করে সুইটা লাগিয়ে দিলাম, দিয়ে একটু প্লাস দিয়ে এটা টাইট দিয়ে দিলাম। তো এখন আপনাদের দেখাবো যে সুই ভাঙার কারণ কি। তো গাইস দেখেন, এই সুইটা কিন্তু দেখেন এই যে ফিট। তো গাইস দেখেন এই সুইটা কিন্তু চাপের এক সাইডে পড়ছে, এই যে দেখেন চাপের ডাইন সাইডে পড়ছে, যার কারণে সুতো বেঁধে কিন্তু এই চাপের পরে পড়ে কিন্তু সুই ভেঙে যাচ্ছে। তো এটা সমাধান করতে গেলে আমাদের কি করতে হবে, তো এই চাপটা আমি নিচে চাপটা উপরে উঠাই রাখলাম, এইটার সাহায্যে কিন্তু চাপটা উঁচু নিচ করতে পারবেন। তো চাপটা আমি উপরে উঠাই নিয়ে তো একটা স্ক্রুড্রাইভার লাগবে। এই যে দেখতে পাচ্ছেন উপরের যে কভার, এই কভারটা কিন্তু এখানে নাট আছে, এই নাটটা আমাদের এভাবে খুলে নিতে হবে। তো নাটটা খুলে নেওয়ার পরে চাপ কিন্তু এভাবে উঁচু হয়ে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নাট, এই যে মেশিনের এখানে দেখতে পাচ্ছেন একটা নাট, এই নাটটা একটু লুজ দিয়ে নেব। তো এই নাটটা আমি লুজ দিয়ে নিলাম। তো নাট লুজ দেওয়ার পরে তো নাটটা লুজ দেওয়ার পরে এই যে চাপ, এই চাপটা ধরে কিন্তু ডানের দিকে এই যে হালকা ঘুরিয়ে দিলাম। তো ঘুরিয়ে দিয়ে কিন্তু আমি দেখবো যে সুইটা, এই চাপটা সোজা হয়েছে কিনা, সুই মিডিল বরাবর পড়ছে কিনা। সুই যদি মিডিল বরাবর পড়ে, তো যদি মিডিল বরাবর না পড়ে তো আমরা সুইটা মাঝখানে রাখবো। সুইটা মাঝখানে রেখে কিন্তু আবার এই যে নাট যেটা আমরা খুলছিলাম সেটা কিন্তু, এই যে নাট যেটা আমরা খুলছিলাম সেটা কিন্তু টাইট দিয়ে দেবো। তো এটা টাইট দিয়ে দিলাম। তারপরে কিন্তু এই কভারটা আবারও আমরা এভাবে লাগিয়ে দেবো, দিয়ে এই নাটটা টাইট দিয়ে দেবো। তো দেখেন সুই কিন্তু আর আগে যে এই এক সাইডে পড়ছিল, এখন কিন্তু আর সুইটা এক সাইডে পড়ছে না, এখন কিন্তু মিডিল বরাবর পড়ছে। তো এইভাবে কিন্তু আপনারা এই যে ঘন ঘন নিডিল ভাঙার সমস্যার সমাধান খুব সহজে করতে পারেন। আর এই কারণেই কিন্তু সবচেয়ে বেশি নিডিল ভাঙে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকলে আমাদের জানাবেন, চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানের মতো ভিডিও তৈরি করে আপনাদের উপহার দেওয়ার। অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।